দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন পশ্চিমবঙ্গে হবে তার জন্যে সব রাজনৈতিক দল পশ্চিমবঙ্গে তাদের প্রস্তুতি শুরু করে দিয়েছে। দেখুন, মাথাভাঙা বিধানসভা কেন্দ্রে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে বিজেপির প্রার্থী জয়লাভ করেছিলেন। বিজেপি কি দু হাজার ছাব্বিশে সেই মাথাভাঙা বিধানসভা কেন্দ্র ধরে রাখতে পারবে, নাকি উপনির্বাচনের মতো মাদারিহাট বিধানসভা কেন্দ্রে পরাজিত হয়েছে তেমন কি দু হাজার ছাব্বিশে এই মাথাভাঙা কেন্দ্রে বিজেপি পরাজিত হতে পারে? কি হতে পারে সেই আলোচনা সব তথ্য আকারে এক এক করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন। নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন যে পশ্চিমবঙ্গে সদ্য সমাপ্ত হয়েছে ছটি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন। সেখানে তৃণমূল কংগ্রেস বিশাল ব্যবধানে জয় পেয়েছে, বিজেপির জেতা আসনেও পরাজিত হতে হয়েছে। তো আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে মাথাভাঙা বিধানসভা কেন্দ্রে ফলাফল কি হতে পারে সেই আলোচনা আপনাদের সামনে সব তথ্য দিয়ে এক এক করে তুলে ধরব। তো আসুন প্রথমে দেখে নেব আমরা দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই মাথাভাঙা বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। এখানে নিশীথ প্রামাণিক ভোট পেয়েছিলেন এক লক্ষ সাত হাজার তেষট্টি, শতাংশ যদি দেখি বাহান্ন দশমিক এক শতাংশ। এখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী পরেশ অধিকারী ভোট পেয়েছিলেন ছিয়াশি হাজার একশো অষ্টআশি, শতাংশ একচল্লিশ দশমিক নয় শতাংশ। ফরওয়ার্ড ব্লক প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন পাঁচ হাজার সাতশো সাতান্ন, শতাংশ দুই দশমিক আট শতাংশ। দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে এই মাথাভাঙা বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী কুড়ি হাজার আটশো পঁচাত্তর ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। শতাংশ যদি দেখা যায় তাহলে দশ দশমিক দুই শতাংশ ভোট কিন্তু বেশি পেয়েছিলেন নিশীথ প্রামাণিক বিজেপির প্রার্থী। এবার আমরা দেখে নেব দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে যে ফলাফল হয়েছিল এই মাথাভাঙা বিধানসভা কেন্দ্রে, এখানে বিজেপির প্রার্থী জয়লাভ করেছিলেন। বিজেপির প্রার্থীর প্রাপ্ত ভোট এক লক্ষ তেরো হাজার দুশো উনপঞ্চাশ, শতাংশ বাহান্ন দশমিক আট সাত শতাংশ। তৃণমূল কংগ্রেস প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন সাতাশি হাজার একশো পনেরো, শতাংশ চল্লিশ দশমিক ছয় সাত শতাংশ। আর সিপিএম প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন সাত হাজার সাতশো আঠেরো, শতাংশ তিন দশমিক ছয় এক শতাংশ। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে বিজেপির প্রার্থী জয়লাভ করেছিলেন এবং জয়ের ব্যবধান ছিল ছাব্বিশ হাজার একশো চৌত্রিশ ভোট। শতাংশ যদি দেখি আমরা বারো দশমিক দুই শতাংশ ভোট এখানে বিজেপির প্রার্থী বেশি পেয়েছিলেন। এরপর আমরা দেখে নেব দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এই মাথাভাঙা বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন এক লক্ষ দশ হাজার ছশো বারো, আর তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন নিরানব্বই হাজার নশো চুয়াত্তর, যেটা দশ হাজার ছশো আটত্রিশ ভোটের ব্যবধানে এগিয়েছিলেন বিজেপির প্রার্থী। দেখুন, যে ফলাফল আপনাদের সামনে তুলে ধরেছি আপনারা সেটা দেখে নিয়েছেন। তিনটি নির্বাচনের ফলাফল বলে দিচ্ছে যে এই মাথাভাঙা বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থীরা এগিয়ে আছেন। আপনাদের প্রশ্ন থাকতে পারে যে বিজেপি এগিয়ে থাকলেও সেখানে পরাজিত হতে পারে, কারণ হিসাবে, উদাহরণ হিসাবে যেটা দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে মাদারিহাট বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী মনোজ টিগ্গা জয়লাভ করেছিলেন, সেখানে এই উপনির্বাচনে বিজেপির প্রার্থীকে পরাজয় বরণ করতে হয়েছে। দেখুন, আমি বলবো যে বিধানসভার যে সাধারণ নির্বাচন আর বিধানসভার উপনির্বাচন দুটো দু প্রকার হয়ে থাকে। অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা বলে থাকেন যে উপনির্বাচনের ফলাফল সবসময় শাসকের পক্ষে যায়, কিন্তু আগামী দিন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রে কি ফলাফল হতে পারে, এটাই আজকের আলোচনা। দেখুন, এই উপনির্বাচনের ফলাফল দেখে বিজেপির অনেক কার্যকর্তাও কিন্তু একটু তাদের চিন্তা ভাবনা শুরু হয়ে গেছে যে আগামী দু হাজার ছাব্বিশে কি হতে পারে। কিন্তু একটু আশা দেখছে যেটা এই যে দু হাজার চব্বিশে হরিয়ানার বিধানসভা নির্বাচনে জয়, তারপর মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচনে জয়, বিজেপির কিন্তু পালে হাওয়া লেগেছে। সেই হাওয়াটা যদি পশ্চিমবঙ্গেও হাওয়া বিজেপির পালে লাগে তাহলে কিন্তু খেলা ঘুরে যেতে পারে। তো আলোচনা যেটা, দেখুন এই বিধানসভা কেন্দ্রে কি হতে পারে। এই বিধানসভা কেন্দ্রে মাইনরিটি ভোট পনেরো শতাংশের মতো। সেই পনেরো শতাংশ ভোট যেটা মাইনরিটি, তার অধিকাংশ ভোটটা কিন্তু শাসক দলের পক্ষে যাবে। বাদবাকি যে ভোটটা, সেই ভোটটার মধ্যে আবার বামফ্রন্ট, কংগ্রেস, তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে নির্বাচনী যে লড়াই, সেই লড়াইটা হবে। তো এবার আমরা যদি দেখি যে বিজেপি এই উপনির্বাচনে পরাজয় বরণ করার পরে অনেক নেতা অনেক রকম বক্তব্য রেখেছে, কিন্তু বিজেপির পালে কিন্তু হাওয়া লেগেছে। হরিয়ানা বিধানসভা নির্বাচনের জয়, মহারাষ্ট্রে বিধানসভা নির্বাচনের জয় বিজেপির পালে হাওয়া এনে দিয়েছে। আপনাদের মনে থাকবে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে যখন বিজেপি একাকী সংখ্যাগরিষ্ঠ দল হিসাবে উঠে আসতে পারেনি বা সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারেনি, তখন থেকে ভারতবর্ষের রাজনীতিতে বা পশ্চিমবঙ্গের রাজনীতিতে একটা অন্যরকম আলোচনা শুরু হয়ে গেছে। এখন সেই আলোচনাটা কিছুটা হলেও বিজেপির দিকে গেছে যে বিজেপির পালে হাওয়া লেগেছে। পশ্চিমবঙ্গে যে দু হাজার উনিশ সালের নির্বাচনে যে আসন পেয়েছিল বিজেপি, সেই আসন দু হাজার চব্বিশ সালে ধরে রাখতে পারেনি। ছাব্বিশ সালে কি হবে এই যে আলোচনা, দেখুন এই যে হরিয়ানাতে যে জয় এসেছে, মহারাষ্ট্রে যে জয় এসেছে, অনেকে মনে করছেন যে হিন্দু ভোট এক কাট্টা হওয়ার কারণে কিন্তু জয় এসেছে। তো তেমনটা যদি এই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে হয়, তাহলে কিন্তু এখানে এই মাথাভাঙ্গা বিধানসভা কেন্দ্রে বিজেপির জয় আসলেও আসতে পারে। কারণ হিসাবে যে তিনটি নির্বাচনের ফলাফল আপনাদের সামনে তুলে ধরেছি, তারপর অনেক ইস্যু, অনেক কিছু তৈরি হবে। আর এটা দেখা যাচ্ছে যে সংগঠনটা কিন্তু এখানে বিজেপির মজবুত আছে, তাই আগামী দিনে এখানে বিজেপির জয়ের সম্ভাবনা থাকছে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, শেয়ার করবেন।